কঠোর হিন্দুত্ববাদ বা ডগম্যাটিক ভিউজ, যেটাকে সংকীর্ণ ধারণা বলা হয়েছে, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পরিভাষায় আমার মতই শ্রেষ্ঠ, অপরের মত শ্রেষ্ঠ নয়, এটাকেই বলা হয় ডগমেটিক ভিউজ। এই ডগমেটিক ভিউজ কখনো কখনো এতটাই কঠোরতা নিয়ে আসে, যখন আমরা কট্টরপন্থী হয়ে পড়ি, তখন আসল আমাদের যে ডেস্টিনেশন, পন্থা হারিয়ে যায়। আমরা সঠিক পথ থেকে কখন বেরিয়ে যাই বুঝতে পারি না। এই যে bjp সরকারের 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলার ক্ষেত্রে চরম বিপর্যয় এবং চরম পরাজয় বলা যেতে পারে, সেটা হয়তো bjp পক্ষ থেকে অত্যন্ত দুঃখজনক ঘটনা, বিপরীতে যারা রয়েছেন তাদের জন্য আনন্দদায়ক ব্যাপার। যদিও এক্ষেত্রে আমি আনন্দদায়ক বা নিরানন্দদায়ক দুটোর ভেতরেই নই, কিন্তু প্রসঙ্গত এই যে bjp সরকার পশ্চিম বাংলাতে চরমভাবে পরাজিত হলেন, এর পেছনের মূল কারণ কি? অনেকগুলো কারণ আছে। এই অনেকগুলো কারণ যদি আমরা অনুসন্ধান করি, তার ভেতর থেকে গুটি কয়েকটা কারণ পাবো। তার ভেতর থেকে একটা মুখ্য কারণ কিন্তু কঠোরতা, অর্থাৎ কট্টরপন্থী স্বভাব, যেখানে ধর্মীয় যে রীতিনীতি, রেওয়াজ বা ট্র্যাডিশন, সেটা যখন রাজনৈতিক মেরুকরণের সঙ্গে মিশে যায়, তখন এসে যায় ভ্রষ্টাচার। আমি ইতিপূর্বেই বলেছি, রাজনৈতিকতার সঙ্গে ধর্মনীতির বা আধ্যাত্মিকতার সম্পর্ক রয়েছে অবশ্যই। বিশ্ব ব্রহ্মাণ্ড সবটাই আধ্যাত্মিকতার উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু এই আধ্যাত্মিকতার ভেতরে একটা মায়া অন্ডের পোর্শন বা প্রকৃতি অন্ডের পোর্শন, যেটাকে আমরা বলি জগৎ বা জাগতিক বা কসমিক যে এরিয়া। এই যে বিশ্ব জগৎ, সে যে কখন জগতে উঠল, এই যে জগৎ প্রকাশমান, এই যে প্রকট হয়ে ওঠা, এর পশ্চাতে এক অতীন্দ্রিয় সত্তার ভেতরে, ইন্দ্রিয় অথচ অতি, এই অতীন্দ্রিয়ের ভেতরে যখন পৌঁছায় তখন তাকে আমরা বলি আধ্যাত্মিকতা, অধিযুক্ত আত্মিক, যেখানে অধি মানে বিয়ন্ড, পেছনে, আর আত্ম মানে জীবাত্ম বা জীবাত্মা, তার পেছনে বা অতীতে।
এবার বোঝা যাচ্ছে যে আধ্যাত্মিকতা কি। সুতরাং একটা জায়গায় ব্যাখ্যা করা হচ্ছে ধর্ম আর রিলিজিয়ান। রিলিজিয়ান মানে ধর্ম নয়, বা ধর্ম মানে রিলিজিয়ান নয়। রিলিজিয়ান কথাটি এসেছে রেলিগিয়ার থেকে, ল্যাটিন শব্দ, যার মানে হচ্ছে উৎসের সঙ্গে গাঁট ছাড়া বাধা। এই যে এটাকেই বলছে আধ্যাত্মিকতা। অবশ্য ধর্মের আরেকটি ব্যাখ্যা তো অবশ্যই আছে, যা ধারণ করে বা যে আমাকে ধারণ করে আছে, দুটো ক্ষেত্রেই কিন্তু টিকাকরণ পদ্ধতিতে গিয়ে প্রযোজ্য। সুতরাং ধর্ম বা আধ্যাত্মিকতা এমন কোনো স্তর নেই সেখানে আমরা তাকে দেখতে পাই না, এরকম করে বলা যাবে না। অবশ্যই সব জায়গায় রয়েছে। এই অর্থে যদি বেদান্তকে আমরা লক্ষ্য করি বা উপনিষদকে লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাই সর্বং খলিদং ব্রহ্ম তজ্জ্বলান, এই যে সব কিছুই ব্রহ্মস্বরূপ। এই কথা যদি বলা হয় তাহলে কিন্তু সব কিছু ধরা পড়ে যায় যে জগৎ আর থাকছে না, সবই আধ্যাত্মিক স্তরে পৌঁছাচ্ছে, তখন শুধু রাজনীতি থাকছে না, ধর্মনীতি এসে যাচ্ছে। মোট কথা আমরা বলতে পারি যে ধর্মনীতির সঙ্গে রাজনীতির অবশ্যই সম্পর্ক রয়েছে, যেটা আমি পূর্বেই ব্যাখ্যা করেছি। এই সম্পর্কের যে বেস বা ফাউন্ডেশন সেটা কিন্তু নীতি, মরালিটি। এই যে মরালিটি, নৈতিকতা থাকতে হবে। যদি রাজনীতির ভেতরে নৈতিকতা হারিয়ে যায় তাহলে রাজনীতি থাকে না, ধর্মনীতির ভেতরে যদি নীতি হারিয়ে যায় তাহলে আর ধর্ম থাকে না। মোট কথা হচ্ছে এই যে নিক্তিকরণ পদ্ধতি, অর্থাৎ একটা ব্যালেন্স, যে মরালিটির কথা আমরা বলছি, সেই নৈতিকতা সমাজের প্রত্যেকটি স্তরে থাকাটা উচিত, যেটা রাজনীতির ভেতরে থাকা উচিত। সেই নীতিভ্রষ্ট যখন হয়ে যায় তখন আমাদের ভেতরে বিপর্যয় আসে। তাই বললাম যে অনেকগুলো কারণ আছে bjp সরকারের এই চরম পতনের পেছনে পশ্চিমবাংলার ক্ষেত্রে। সেটার ভেতরে আমি একটা কারণ অনুসন্ধান করেছি, সেটা হচ্ছে আধ্যাত্মিক বা ধর্মীয় কারণ। এখানে ধর্মীয় মেরুকরণ বা রাজনৈতিক মেরুকরণ একত্রীকরণ হয়ে গিয়ে একটা অদ্ভুত বিভীষণের মতো গিয়ে এক পরাজয়ের নিমিত্তে রাবণের ক্ষেত্রে এটা নিয়ে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে ঘরের শত্রু বিভীষণ, সে রামচন্দ্রকে বিজয় লাভ করিয়ে দিয়েছিলেন। এখানে আমি কিন্তু কোনো দলীয় সংগঠনকে রাবণ বলছি না, জাস্ট উপমা আনতে গিয়ে বলছি মাত্র। এখন বিষয়টি হচ্ছে, কেন বললাম যে ধর্মীয় মেরুকরণ রাজনৈতিক মেরুকরণের সঙ্গে মিশে গিয়ে এক অদ্ভুত কিন্তু বিপর্যয় নিয়ে এসেছে। এই কথা বলতে গিয়ে আমার ছোট্ট একটি গল্প মনে পড়ছে বাস্তবিক জীবন ওয়েস্ট বেঙ্গলের প্রেক্ষাপটে। যখন আমি এখান থেকে বহু বছর আগে ওয়েস্ট বেঙ্গলে যাতায়াত করতাম, এখন যাতায়াত করি খুবই কম, প্রোগ্রাম ছাড়া যাতায়াত করা হয় না।
যখন অফলাইন মিটিং বা সাধারণ মিটিং বা সাধারণ কোনো প্রোগ্রাম থাকে তখন হয়তো যাই। তো এখন ব্যাপারটা হচ্ছে, এখানে বহু বছর আগের কথা বলছি। তো একদিন পশ্চিমবাংলার একটা এরিয়াতে আমি যাই, তখন সন্ন্যাসের পরিব্রাজক জীবনে, মানে জানেন কিনা সন্ন্যাস জীবনে কিন্তু ভিক্ষাবৃত্তি অবলম্বন করে থাকতে হয়, এখনকার ব্যাপার হয়তো আলাদা। তো ভিক্ষার নিমিত্তে মানে মাধুকরী করবার জন্যে বেশ একটা প্রান্তিক অঞ্চলে আমি যাই, কলকাতা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে, প্রান্তিক বলা যাবে না, মফস্বল আর কি। তো যেতে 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 রাস্তা দিয়ে মেইন রোডের পাশে, মেইন রোড ঠিক নয়, মানে রাস্তার পাশেই একটা বাড়িতে আমি দেখতে পেলাম। সেই বাড়ির সামনে অনেকের বিল্ডিংয়ের সামনে লেখা থাকে না বাড়ির নাম ধাম, এ কুঞ্জ সে কুঞ্জ, এ কুটির সে কুটির। তো এই বাড়িটার নাম লেখা দেখলাম ধর্মালয়। আমি মনে মনে চিন্তা করলাম, বাহ, বাড়িটার নাম ধর্মালয়, তাহলে তো এখানকার মানুষ খুবই ভালো হবে। তো বুঝতেই পারছেন তখন বয়স কম, আমি খুব সরল মনে, খুব স্বাভাবিক, আমাদের তো প্রত্যেকের বাড়িতে যেতে হয়, তো আমি সেইভাবেই ঢুকেছি এবং মনের ভিতরে একটা স্ফূর্তি নিয়ে ঢুকেছি যেটা একটা ধর্মালয়, একটা ভালো জায়গা হবে, একটা আশ্রমিক ভাব মনে হচ্ছে। বাড়িটাও ঠিক আর্কিটেকচারটা ঠিক সেই কায়দারই, একটু বেশ সুন্দর গোছানো। আমি গেট অর্থাৎ মেইন গেট, যখন মেইন গেট থেকে 2-4 কদম ঢুকে পড়েছি, তখন বারান্দা থেকে দেখি এক ভদ্রলোক মহাশয় বেরোচ্ছেন আর বলছেন, এই এই এদিকে এদিকে কি, ওদিকে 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 যাও। আমাকে ঠিক এই প্রক্রিয়াতে বললেন। আমি ভয় পেয়ে গেলাম, ভড়কে গেলাম। আমি কি হলো, কি ব্যাপার, বাড়ির নাম ধর্মালয়, ইনি কোন আলয় থেকে এসেছেন? এটা তো ধর্মালয়ের কোনো মনুষ্য বৃত্তির কোনো পেশা বা নেশা বা আচার বা আচরণ মনে হচ্ছে না। খানিকটা মনে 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 হয়েছিল ধর্মালয় বটে, কিন্তু অধর্মাচরণ বেরিয়ে পড়ছে, যেটাকে জানোয়ারের সমতুল মনে হয়েছিল। যাই হোক, আমি তাকে জানোয়ারের সমতুল মনে করব না, তবে শাস্ত্রে কথিত আছে এবং ভগবান শিবশঙ্করও বলেছেন, ভগবান আদিশঙ্করাচার্য বলেছেন, ব্রজহীন মানব পশুভি সমানঃ। যারা ব্রহ্মচর্যা না করেন, অর্থাৎ ব্রহ্মের তপস্যা না করেন বা ব্রহ্মের সেবা না করেন বা ব্রাহ্মণের সেবা না করেন, ব্রাহ্মণ মানে তথাকথিত প্রচলিত ব্রাহ্মণের কথা বলছি না, এই ব্রাহ্মণের প্রতীকস্বরূপ পরবর্তীকালের যে চতুরাশ্রমের যে সন্ন্যাস আশ্রম, যেখানে এই আশ্রমের ভেতরে যারা প্রবেশ করেন, যাদের সনাতন পৌরাণিক সনাতনী ভারতীয় সিদ্ধান্ত অনুসারে ভিক্ষাবৃত্তির কথা উল্লেখ আছে এবং যারা গৃহস্থী হবেন তারা তাদেরকে ভিক্ষা প্রদান করবেন যথারীতি, তাই আমাদের ভিক্ষার অধিকার আছে। এবং তারা ব্রাহ্মণ তথা সন্ন্যাস, আমি আগেই বলেছি সন্ন্যাস মূর্ধনি স্থিত হয়। সন্ন্যাস ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমার মস্তক অবস্থান করে উদ্ধব। এখানে পরিষ্কার হয়ে গেল, আমরা হয়তো উৎকৃষ্ট সন্ন্যাসী নই, কিন্তু সাধারণত যখন আমরা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার না করি, তার পূর্বে তো কেউ কাউকে আমরা খারাপ ব্যবহার করতে পারি না, অপমান করতে পারি না। তারপরেও যদি কোনো সাধু এবং সন্ন্যাসীর বেশ থাকে এবং তার আচরণ ঠিক থাকে, তাহলে আমরা তাকে অপমান করতে পারি না। যাই হোক, সে লোকটি আমাকে এক প্রকার তাড়িয়ে দিলেন। তখনই আমার মনে হয়েছিল যে এটা ধর্মালয়, হাসিও পাচ্ছিল তখন। তো এখনও সত্যি আমার হাসি পাচ্ছে যে গৃহস্থীদের পশ্চিমবাংলার বহু অঞ্চলে আমরা গিয়েছি, বহু বাড়িতে আমরা জরিপ করে বলে দিতে পারি। সম্প্রতিকাল আমার একজন মিত্রবর রয়েছে, কেমিস্ট্রিতে পিএইচডি, চাকরি ছেড়েও এখানে চলে এসেছে, মানে সন্ন্যাস জীবনযাপন করছেন, একটা মন্দিরের ছাদের উপরে কাটাচ্ছেন শীতের, মানে পশ্চিমবাংলার একটা আশ্রম মন্দিরে, মঠ মন্দির, আশ্রম ঠিক না, মঠ মন্দির, সেখানে সে আশ্রয় নিয়েছেন। তার শরীরবৃত্ত যে একটা পরিকাঠামো সেটা ঠিকঠাক জায়গায় নেই, বয়সটা হয়েছে। উনি নর্মদা কিনারে তপস্যা করেন, যোগী বাবা বলে সবাই জানেন কম বেশি। তো তিনি সেখানে আশ্রয় নিয়েছেন। তো সেই ছাদের উপরে তিনি কাটাচ্ছেন পুরো শীতকালটাই, ভালোই ঠান্ডা পড়েছে, সেখানে কাটিয়ে দিলেন একটা টেন্ট করে। এত জায়গা, কিন্তু তার জায়গা হচ্ছে না এই প্রচণ্ড গরমের সময় সেই ছাদের উপরে। তো তিনি মোটামুটি পশ্চিমবাংলার কলকাতা এরিয়া থেকে 70 কিলোমিটার 50 কিলোমিটার দূরে, গ্রাম থেকে গ্রামান্তরে, মনে করুন যে 50-60টা গ্রাম তার ঘোরা হয়ে গেছে, বড় বড় গ্রাম, এই কয়েক দিনের বা 2-1 মাসের ভিতরে। তো সেখানে জরিপ করে বা আমারও ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, সেটা জানা যাচ্ছে যে সাধু দেখা মাত্রই বলছেন তুমি কোন দলের, ওনার সাধু মনে হচ্ছে সন্ন্যাসী মানুষ, কোন দলের। তারপরে কোথাও কোথাও এমন অপমানসূচক ব্যবহার করছেন, সে মুসলিম এরিয়া কিন্তু প্রধান এরিয়া, কল্পনার অতীত। যদি সে bjp সাংগঠনিক হয় আর যদি গৃহস্থী bjp সাংগঠনিক হন তাহলে ঠিক আছে। এই যে হিন্দু গৈরিক কালার বা সাধু মানেই bjp একটা ট্র্যাডিশন মেনটেন করছেন। এবার এর বিপরীতে যে সমস্ত পশ্চিমবাঙ্গাল এরিয়াতে বেশ মুসলিম প্রধান এরিয়া রয়েছেন বা মুসলিম সাধারণ জনগণ রয়েছেন, কিছু হয়তো মানুষ রয়েছেন যারা সাম্প্রদায়িকতাকে বিশ্বাস করেন না, মানবিকতাকে বিশ্বাস করেন। আমি সবার কথা বলছি না, কিন্তু মেজরিটি দেখা যায় গৈরিক বসন বা সাধুদের পরিকাঠামো বা তাদের বেশভূষা দেখলেই তারা এফটিজিং করেন। আমি সরাসরি একটা জায়গায় শুটিংয়ে গিয়েছিলাম পশ্চিমবাংলার একটা মুসলিম প্রধান এরিয়াতে, বাস আমার সঙ্গে আরও লোকজন ছিল, 20-25 জন ছেলে জড়ো হয়ে গেল। তার ভেতরে দুই একজন নামাজ কালাম করে, মঠ মসজিদে যায়, নানান কিছু, তার ভেতরে একজন হুজুরগিরি করে, এরকম সব ব্যাপার ছিল। তারা এসে রীতিমতো এফটিজিং শুরু করলেন। আমি সেই জায়গাটাকে অন্যরকমভাবে মোটিভেট করে তাদেরকে একেবারেই ডমিনেট করে ফেললাম। আমি আসলে এসবগুলো বরদাস্ত করতে পারি না। আর যখন বয়স কম ছিল তখন তো ব্যাপার আলাদাই, আমি ফাইট করতে করতে বড় রয়েছি, কারণ আমি সাম্প্রদায়িকতা মানি না, আমি অসাম্প্রদায়িকতায় বিশ্বাসী। যে অসাম্প্রদায়িকতার ভেতরে কোনো গোঁড়ামো নেই, প্রত্যেককেই সম্মান করার ব্যবস্থা আছে, কিন্তু তুমি আমাকে অসম্মান করবে এটা মানতে পারবো না। সেই জন্যে আমি সেখানে প্রতিরোধকমূলক কিছু কথন বচন করে তাদেরকে ডমিনেট করে ফেলেছিলাম এবং একটা পর্যায়ে তারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমার লেকচার শুনেছিল সেখানে দাঁড়িয়ে। কিন্তু সেদিনকের যে আচার আচরণ এবং পরবর্তীকালে বা আমাদের সমসাময়িক যে সময় বা আমাদের ভিক্ষাবৃত্তির যে সময়কালীন সময়, সেখানে আমরা যা দেখেছি সেখানে কিন্তু এরকম একটা দৃষ্টিকোণ আমরা দেখতে পাই। মুসলিম যে বন্ধু বা মিত্র এরকম কেউ আমার নেই তা নয়, এবং অনেক রাজনৈতিক নেতা আছেন যারা তৃণমূল করছেন, তারা আমাকে বড় বড় নেতারা সম্মান করেন। এটার মানে এটা বলবেন না যে আমি তৃণমূল করি। আবার অনেক bjp সংগঠনের বড় বড় নেতারা রয়েছেন, তারা আমাকে সম্মান করেন, কিন্তু আমি কোনো দলদারি কিছুই করি না। অনেকে এটা বিশ্বাস করবেন না, আমি নিরপেক্ষ, কারণ আমাদের এই রাজনীতি করার অধিকার বা যে চিন্তাভাবনা এটা কিন্তু নেই এক প্রকার। সাধু বা শিক্ষক বা সন্ন্যাসী এরা নিরপেক্ষ হবেন। আজকাল আমি দেখছি অনেক প্রফেসর, অনেক শিক্ষক ডিবেটে যাচ্ছেন, একটা পক্ষের থেকে দাঁড়িয়ে, দলের থেকে দাঁড়িয়ে তারা ডিবেট করছেন, যুক্তিতর্কের অনুষ্ঠানে যাচ্ছেন। ওই শিক্ষকের শিক্ষকতার যে মর্যাদা এবং আচার্য পদ ওটা হারিয়েছেন। কোনো শিক্ষক কখনো পূর্ণরূপে একটা দল করতে পারে না, কারণ কোনো দল স্বতন্ত্রভাবে ধোয়া তুলসীর পাতা নয়। তাহলে তিনি পক্ষপাতিত্ব করছেন, এটা প্রমাণ হয়ে যায়। এই জন্য প্রকৃত প্রফেসর বা একজন আচার্য বা একজন সন্ন্যাসী তিনি নিরপেক্ষ হবেন। কিন্তু এর মানে এই নয় যে বশিষ্ঠ আচার্য পর্যন্ত তারা রাজনৈতিক মঞ্চে অর্থাৎ দশরথাদি থেকে যারা ছিলেন তাদেরকে কোঅপারেট করেছেন, সাজেশন করেছেন, কিন্তু তারা দল করেননি। মনে রাখার বিষয় হচ্ছে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবার জন্য রাজাকে সহযোগিতা করেছেন, অর্থাৎ সাজেশন দিয়েছেন, এটা আলাদা ব্যাপার। আর দল করা সরাসরি পক্ষপাতিত্ব ভেতরে গিয়ে তর্ক বিতর্কের ভেতরে দলীয়করণ, দলীয় মেরুকরণ, রাজনৈতিক মেরুকরণ সৃষ্টি করা, এটা আলাদা একটা ভয়ানক ব্যাধি। এইটা সমাজে দেখা দিয়েছে, যেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে কিছুদিন আগের থেকে দেখা গেছে যে হিন্দু সনাতনীদের একাংশ যে সন্ন্যাসী সম্প্রদায়, পশ্চিমবাংলাতে এর আগে এরকম একটা বিশেষ জোয়ার দেখা যায়নি, যেখানে ভারত সেবাশ্রমে কোনো একজন সাধু সন্ন্যাসীকে টিটকিরি টিপ্পনি করবার কারণে বা সরাসরি একটা অবসিন ল্যাঙ্গুয়েজ বা যে ধরনের কোনো কটু কথার কারণে এটা নিয়ে একটা বিশাল আন্দোলন হলো, 1 লক্ষ বা গীতাপাঠ চণ্ডীপাঠ নানান কিছু হলো। এই যে পাবলিক পেলেছে, এটা করতে গিয়ে অনেক সময় রাজনৈতিক মেরুকরণ থেকে যে bjp সংগঠনের অনেকেই কিন্তু তাদের গৈরিক বসন এর পাশে কিন্তু দেখা গেছে বা তারা এইভাবে কিন্তু আন্দোলন করছেন। সেটা সরাসরিভাবে এইটা যখন চোখে গিয়ে পড়ছে, যারা দেখা যাচ্ছে কি যে হিন্দু সম্প্রদায়ের বাইরে, বিশেষ করে পশ্চিমবাংলায় মুসলিম সম্প্রদায় একটা রয়েছে, তাদের ভেতরে কিছু অংশ মনে করছেন যে এবার বোধহয় এই সাধু সন্তরা হিন্দু বলতে বলতে bjp র ভেতর প্রবেশ করছে, এবার bjp হয়তো হিন্দু সংগঠনের উপর জোর দিয়ে মুসলিম বিরোধী আন্দোলন করবার জন্য বা মুসলিমদেরকে বিরোধিতা করবার জন্য তারা একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে হিন্দু রাষ্ট্র হিসেবে তৈরি করবার জন্যে আমাদের উপরে তথাকথিত ডমিনেট করবার জন্য এই জিনিসটা সৃষ্টি করছেন। কিছু কিছু মুসলিমদের মস্তকে এই জিনিস কিন্তু প্রবেশ করে গেছে এবং তারা ভেতর থেকে ম্যাক্সিমাম কিন্তু মানুষই একটা সত্য বলুন আর মিথ্যা বলুন এই হিন্দুত্ববাদকে কিন্তু স্বীকার করতে পারেন না, কিছু অংশ বাদ দিলে মাত্র। সুতরাং এটা একটা ভয়ানক যে ইনফ্লুয়েন্স তৈরি করবার জন্যে, একটা প্রভাব তৈরি করবার জন্য হয়তো এই জিনিসটা সৃষ্টি হয়েছিল। কারণ বহু সাধু সন্ন্যাসীদেরকে সরাসরি মিডিয়াতে বলতে শোনা গেছে, সরাসরি তারা কিন্তু ডিবেট করছেন, সরাসরি ইম্প্যাক্টের ভেতরে যাচ্ছেন, সংঘর্ষের ভেতরে যাচ্ছেন এবং রাজনৈতিক মেরুকরণ দৃষ্টিকোণ থেকে সন্ন্যাসীর মঞ্চে বসেও বড় লাখ টাকার সিংহাসনে বসেও কিন্তু পক্ষপাতিত্ব করছেন, এরকম দেখা যায়। তবে আমি এটা বলবো না যে তারা একেবারে মিথ্যাচার করেছেন বা ঠিক কথা বলেননি, কারণ যেখানে সত্যের সপক্ষে গিয়ে ন্যায়ের সপক্ষে গিয়ে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে সেটা যে কেউ হতে পারে, সন্ন্যাসী হতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে। কিন্তু মনে রাখার বিষয়, দলীয় মেরুকরণ রাজনীতির ভেতরে গেলে কিন্তু মুশকিল, যেটা কঠোরতাকে বলেছে। এই হিন্দুত্ববাদের যে পশ্চিমবাংলাতে প্রচার এবং প্রসার সম্প্রতিকাল ইলেকশনের পূর্বে যেটা হয়ে গেল, সেটা কিন্তু একটা আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে একটা প্রভাব পড়েছে। মুসলিম যে সম্প্রদায় রয়েছে তাদের ভেতরে কিন্তু মেন্টালি সাইকোলজিক্যালি কিন্তু একটা হিট করেছে যে এরা যদি এইভাবে রাজনীতি শুরু করে দেয় তাহলে আমাদের ইসলাম ধর্মের কি শুরু হতে পারে পরবর্তীকালে ভারতবর্ষে, যেটা রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে সেখানে কিন্তু একটা চরম বিরোধিতার প্রকাশ আমরা দেখতে পাই বিশ্বের 57টি মুসলিম দেশ থেকে শুরু করে ভারতবর্ষের মুসলিম যারা রয়েছেন। আমি এখানে মুসলিম বলে বলছি, কিন্তু আমি ভিন্নতা আনার চেষ্টা করছি না যে তারা একেবারেই অপসাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক, তাদেরও একটা সম্প্রদায় আছে, কিন্তু স্বাধিকার আন্দোলনের জন্যে সবাই আন্দোলন করতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে নৈতিকতাকে নষ্ট করে নয়, ভ্রষ্টাচারকে নিয়ে নয়, সদাচারকে সঙ্গে নিয়ে। এর প্রভাব পড়েছে। এই জন্যে হিতে বিপরীত হয়ে গেছে আমার কাছে এটা মনে হয়েছে। যদি তারা স্বাভাবিকভাবে আন্দোলন করতেন সেটা একটা ব্যাপার ছিল, কিন্তু একটা সত্য যদি আমরা অনুসন্ধান করি, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে এর ভেতরে একেবারেই রাজনৈতিক একটা কিঞ্চিতর মেরুকরণ ছিল না? ঘটনাটা কিন্তু কেউ হয়তো আমরা মুখে বলছি না, কিন্তু কোথাও যেন একটা সুপ্ত ধর্মীয় রাজনৈতিক মেরুকরণ কাজ করেছে বলে আমার মনে হয়েছে এবং একথাও সবাই স্বীকার করতে পারবে না। এটা যদি বলা হয় তাহলে সাধু সন্তদেরকে আঘাত করা হয়। আপনি কি তাহলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চান না? আপনি কি সাধু সন্তদের অপমান মেনে নিতে চান? আমি কিন্তু লেকচার ইতিপূর্বেই বলেছি যে না, সাধুদের যদি গৈরিক বসন আমরা দেখি, তার দর্শন করা মাত্রই গৌড়ীয় বৈষ্ণব অঞ্চলের শ্রী চৈতন্যদেবের আদর্শ অনুসারে একটা ছাগলকে পর্যন্ত যদি এই গৈরিক বসন পরনে দেখি তাহলে তাকে প্রণাম করতে হবে ভুলুণ্ঠিত অবস্থায়, এটা বলা হয়েছে। সেক্ষেত্রে আমি কোনো সাধু সন্তকে অবশ্যই আমি নিন্দা করতে চাই না, কিন্তু কাপড়া পরেছি, আমি সন্ন্যাসী হয়েছি, দাড়ি চুল রেখেছি বা বিশাল একজন মহারাজ সেজেছি, আমার বিশাল মঠ আশ্রম আছে, তার মানে আমি এই রকম অনৈতিক কোনো অসঙ্গত যুক্তি স্থাপন করব বা এরকম কোনো অপকাজে লিপ্ত হব, অপকর্মে, সেটা সন্ন্যাসী হিসেবে সাপোর্ট করতে হবে, এরকম কিন্তু আবশ্যকতা নেই আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি। সেটা একটা শুধরানোর রাস্তা আমরা অবশ্যই চেষ্টা করব। পরবর্তীকালে আমরা দেখেছি যে এই যারা বলছেন যে আমরা অসাম্প্রদায়িক, যারা সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভালো আসন পেয়ে বেশ আনন্দ হইহুল্লোড় করছেন, তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমরা সঠিকভাবে ধর্মীয় মেরুকরণ থেকে রাজনীতি করি না? ধর্মীয় মেরুকরণ না হোক, তাহলে ভোট মেরুকরণ থেকে পাবলিককে বোকা বানানোর রাস্তা সঠিক কি আমরা বলতে পারবো যে আমরা ধোয়া তুলসীর পাতা? সুতরাং এখানে কিন্তু একটা মেরুকরণ রাজনীতি করতে গিয়ে একে অপরের সঙ্গে ধর্মনীতির ক্ষেত্রে এক অদ্ভুত বিভাজন সৃষ্টি হয়েছে, যার ফল বর্তমান 2024 সালের 4ঠা জুনের পরে ফল প্রকাশের মাধ্যম দিয়ে বোঝা গেল bjp চরম পাল্টে খেয়েছে এবং চরম বিপর্যয়। পরবর্তীকালের bjp সরকার যে তারা আশাবাদী নন তা ঠিক নয়। কখন যে জনগণ জনার্দন চেঞ্জ হয়ে যাবেন, তাদের মানসিকতা পরিবর্তন করবেন, ইহা একমাত্র ঈশ্বরের হাতে। আরেকটি জিনিস আছে এখানে, যে সঠিক রাজনীতি বা সঠিক ভোট, সঠিক ন্যায় বিচার, সঠিক গণনা, সঠিক টেকনোলজিক্যাল ইলেকট্রনিক্যাল দিক, সমস্ত কমিউনিকেশন সব ঠিকঠাক হয়েছে কিনা এবং আদ্যপান্ত এর পেছনে ওর পশ্চাতে এর আগে এসব কিছু নির্ণয় করার বিষয় আছে। শুধু জনগণকে দোষ দিলে হবে না, শুধু ধর্মীয় মেরুকরণকে আবার দোষ দিলে হবে না, আবার শুধু রাজনীতিকেও দোষ দিলে হবে না। তবে সবাইকে সতর্ক থাকতে হবে আর সততার সঙ্গে চলতে হবে। তবে আমার মনে হয়েছে honesty is the best policy, সততাই উৎকৃষ্ট পন্থা। কিন্তু কখনো কখনো এই সততার নামে আমরা যে কখন অসৎ ব্যবসায়ী মানসিকতার হয়ে উঠছি, সে রাজনৈতিক হোক, ধর্মীয় হোক, সামাজিক হোক, কখন যে এই অবস্থায় চলে যাচ্ছি আমরা কেউই টের পাচ্ছি না। আমরা ভাবছি আমি একটা সঠিক রাস্তাতে চলছি, এটা আরেকটি বড় বিপর্যয় স্রোতে আমরা ভাসছি। প্রত্যেককে সাধারণ জনগণ, সমাজ, রাষ্ট্র, দেশ, এখান থেকে একমাত্র পরিবর্তিত হওয়ার রাস্তা সাধন পদ্ধতির ভেতরে প্রবেশ করা, অর্থাৎ ধর্মীয় অবস্থার ভেতরে, ধর্মীয় মেরুকরণ নয়, কঠোর পন্থা নয়, সরলতার পন্থাতে প্রবেশ করতে হবে, অর্থাৎ উদারতা। যে ধর্মের ভেতরে উদারতা, বিস্তীর্ণতা, গভীরতা, সরলতা, প্রেম এবং নিখুঁত মহাব্বত না থাকে, সে ধর্ম ক্ষণভঙ্গুর হয়ে ওঠে, তা টিকতে পারে না। শুধুই যদি লোক সংখ্যা বাড়ানোর নিমিত্তেই যদি মনে করায় আমি ক্ষমতাসীন, তাহলে এটা একটা বড় বিরাট ভুল হয়ে যাবে। কারণ পৃথিবীতে অটোমেটিকই প্রচুর লোক বসে আছে, জন্ম নিয়ে পয়দা করে বসে আছে, 700 থেকে 800 কোটি মানুষ, 750-800 কোটি মানুষ বসে আছে। এখন দেখা যাচ্ছে আপনি এখন ভারতে নিয়ে আসলেন কোটি লোক, আবার ভারত থেকে কোটি লোক বাইরে গেল, হচ্ছে এই উলট পালটটা। লাভটা কি হচ্ছে? মানুষই রয়েছে। সুতরাং মানুষ থাকার ভেতরে বা জড়ো করার ভেতরে ক্ষমতার বড়াই নয়, ক্ষমতার যে ক্ষমতা দেখানো যায় এটা নয়। আসল ক্ষমতা হচ্ছে আপনি সততার উপরে প্রতিষ্ঠিত কিনা, আপনি বিবেকের কাছে সংশুদ্ধ কিনা, আপনার বিজ্ঞানময় খোঁজ খুলে গিয়ে আপনি সঠিক আধ্যাত্মিক হতে পারছেন কিনা এবং সমাজ, রাষ্ট্র, দেশের জন্যে মানবিক মূল্যবোধের মাধ্যম দিয়ে আপনি একজন মানুষ হয়ে উঠতে পারছেন কিনা, মনুর সন্তান মন্ত্রময় পুরুষ হয়ে উঠতে পারছেন কিনা, আপনি ভরত রাজার মতো সুশাসিত এক ভারতবর্ষের রাজা হতে পারছেন কিনা, এটা হচ্ছে আলোচ্য বিষয়। আপনি শ্রী রামচন্দ্র হয়ে উঠতে পারছেন কিনা, যিনি ন্যায়কে সঙ্গে নিয়ে চলেছেন, আপনি পরীক্ষিত মহারাজ হয়ে উঠছেন কিনা। সুতরাং আলোচ্য বিষয় হচ্ছে যে আপনাকে যে দলই করতে হোক না কেন, ধর্মনীতি, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি যাই হোক না কেন, সেখানে মোরালিটি রাখতে হবে, সেখানে আদর্শ রাখতে হবে, সেখানে সত্যিকার অর্থে আলটিমেটলি ধর্ম তথা আধ্যাত্মিকতাকে অবশ্যই রাখতে হবে, সংস্পর্শে থাকতেই হবে। না হলে সমাজে কিন্তু ব্যভিচার চলছে যে প্রক্রিয়াতে, যে দলই ক্ষমতায় আসুক এই ব্যভিচার কিন্তু চলতেই থাকবে। আর এই সাধারণ মানুষ আপনি আমি সব ভোগ করতে থাকবো। আর এক শ্রেণীর কিছু পুঁজিবাদী একটা সময়ের যে লোক ছিল তারাই পুঁজি তৈরি করবে, সেভিংস করবে এবং তারাই ভোগ করবে। আর যারা উৎপাদন করছেন, প্রোডাক্ট করছেন, পরিশ্রম করছেন, দিন মজুর যারা, যারা দরিদ্র নারায়ণ, তারা কিন্তু দরিদ্রই থেকে যাবে, নারায়ণ হয়ে উঠতে পারবে না।